কমক্ষণ বিচার বহিভূত হত্যা সহ দুহাজার চোদ্দ দু হাজার চব্বিশে উহা নির্বাচনের রায়দুরের সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা আমরা খুব লক্ষ্য করেছি গৌরব বুদ্ধল পরবর্তী বিপ্লবী সরকার নিয়ে জলবায়ুর আক্ষান্ত থাকলো এই সরকারের অন্তর্গতি এই সরকারের সিদ্ধান্তহীনতা। সিন্ডিকেটের সরকার গঠিত হয়ে জন আকাঙ্ক্ষা পূরণে তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছে যার ফলে আজকে এই বিপ্লবের ছয় মাস পরে ছাত্র কিংবা জনতা কাউকে যাওয়া লাগে এই গণ অভ্যুত্থানকারীদের রাস্তারা গুলিয়ে দিতে কাউকে রাজপথে নামা লাগে তাদেরকে গ্রেপ্তারের দাবিতে কাউকে রাজপথে নামা লাগে তাদের নিষিদ্ধের দাবিতে আমরা তো বন্দুকের নলের সামনে কামারের সামনে নিজেদের জীবন সপে দিয়ে লড়াই সংগ্রাম করে এই সরকার গঠিত হয়ে গঠিত করেছি এই সরকার প্রতিষ্ঠা করেছি তারপরেও কেন আমাদের এই দুর্বৃত্তদের বিচারের দাবিতে আস্থা ছিলা লাগবে আমাদের কেন মিছিল করা রাখবে তাই আমরা মনে করি অনতি বিলম্বে চর আকাঙ্ক্ষার রাষ্ট্র বিনির্মাণে কার্যকর রাষ্ট্র সংস্কারের জন্য কোন প্রকৃত প্রতি যৌজনদেরকে নিয়ে উপদেশটা পরিষদ পুনর্গঠন করা প্রয়োজন আমাদের নেতৃবৃন্দ বলেছেন গত ছয় মাস ধরে স্থানীয় সরকারে জনপ্রতিনিধি নাই স্থানীয় সরকার কি গুরুত্বপূর্ণ তারা জানেন উপজেলার চেয়ারম্যান জেলা পরিষদের চেয়ারম্যান পৌরসভা সিটি কর্পোরেশনের নেতৃত্বের কা অপসারণ করা হয়েছে ছয় মাস এখন পর্যন্ত এই আমি বলবো অবশ্যই অদক্ষ এবং তারা তাদের কাজে ব্যর্থতার পরিচয় দিয়েছেন এখন পর্যন্ত স্থানীয় সরকার বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই ছয় মাসে স্থানীয় সরকার ছাড়া এটা সরকার কিভাবে চলবে কিভাবে শক্তিশালী কাজ করবে জনসমায় নিশ্চিত করতে স্থানীয় সরকারই হচ্ছে উন্নয়নের কর্ম উন্নয়নের মূল কেন্দ্রবিন্দু সেখানে এখন পর্যন্ত স্থানীয় সরকার নিয়ে সরকার সিদ্ধান্তই পৌঁছাতে পারে না একটা অদক্ষ সরকার তাহলে এই সরকার স্থানীয় এই পৌরসভা সিটি কর্পোরেশন চলবে কিভাবে জনগণ সেবা পেতে ভোগান্তি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কোথাও আমলা কোথায় বিশেষ ব্যক্তি বিবেচনায় বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে শুনতেছি উপজেলা পৌরসভায় প্রত্যেক জায়গায় নাকি এরকম বিশিষ্ট ব্যক্তি কাইটেরিয়া নিয়োগ দেওয়া হবে বিশিষ্ট ব্যক্তি ক্রাইটেরিয়ায় নিয়োগটা যে বিশিষ্ট ব্যক্তিটা সিলেক্ট করবে কে অথরিটি এই সমস্ত ভাওতাবাজি চলবে না পরিষ্কার ভাবে আমরা বলছি আগামী দুই তিন মাসের মধ্যে স্থানীয় নির্বাচন দিয়ে দেন এবং এই যে জেলা পরিষদ উপজেলা পরিষদের চেয়ারম্যানদেরকে সরানো হয়েছে পৌরসভা সিটি প্রশনের মেয়রদেরকে সরানো হয়েছে অথচ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে আবার রেখে দিয়েছেন কোনবার এই আমাদের গণ উত্থানে আমরা যারা বংশিজাত যারা জিতুনার কথা বলি বিপ্লবী দাবি করি তারাও অনেকে কিন্তু দল দলভারি করতে এই সমস্ত চেয়ারম্যান মেওর তাদেরকে কিন্তু শেল্টার দিচ্ছে এই অপারেশন টেবিল হল হাম কিংবা এই যে বিভিন্ন ভাবে যারা গ্রেফতার করবে গ্রেফতার হচ্ছে হল দিয়ে জানেন থানা সংগ্রাম করেছি জীবন দিয়ে রক্ত ঝরিয়েছি জেল খেটেছি বিপ্লবের পরে নানান সুবিধা সুবিধাবাদী সুবিধা ভোগে বিপ্লবী তৈরি হয়েছে কেউ কোটে ব্যবসা করছে কেউ থানায় ব্যবসা করছে কেউ ইয়ন অফিসে ব্যবসা করছে কেউ কিছু অফিসে ব্যবসা করছে এই বিপ্লবের নামের লক্ষ্য ব্যবসায়ীদেরকে আপনাদেরকে রুখে দিতে হবে এই দেশে দিক দল গণ অধিকার পরিষদ জনগণের সরকারি সুবিধা কেন্দ্রীয় সংস্থার প্রেসক্রিপশন বিদেশি মিশনের পরামর্শ তৈরি হয় নাই জনগণের চাহিদা অনুযায়ী জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী রাষ্ট্র পথে ধারাবিক ভাবে গত বছরের আন্দোলন সংগ্রামে মধ্য দিয়ে এই গণ অধিকার পরিষদ গড়ে উঠেছে আজকে জন আকাঙ্ক্ষা পূরণে এই ভাওতাবাজি এবং ফান্ডামের রাজনীতির মুখোশ উন্মোচন করার জন্য এবং জাতিবাদী শক্তি নির্মূল না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদকে রাজপথে স্বচ্ছার ভূমিকা পালন করতে হবে তাই আগামী উনিশ তারিখের জেলাব্যাপী কর্মসূচিতে লিপ্লেগ এবং গণসংযোগের মাধ্যমে দেশবাসীকে কানেক্ট করে অনরক্তিতেও নিষিদ্ধর জন্য প্রয়োজন আমরা নানা আত্মসংকর্মসূচি ঢাকায় পালন করব এটা আমাদের পরিষ্কার কথা হামেলি নিষিদ্ধর প্রশ্নে কোন অধিকার পরিষদ আপোষ করবে না কেউ যদি যারা আপোষ করবে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো ভোটের রাজনীতির জন্য আপোষ করবেন ব্যবসাবানিত্ব ধানবাদীদের জন্য আপোষ করবেন এই আপোষ যারা করছে গণমাধ্যমের ভাই বন্ধুদেরকে বলবো আপনারা এইগুলো নিয়ে একটু খবর প্রকাশ করেন আওয়ামী লীগের নেতারা বিভিন্ন ব্যাংকের পরিচালক ছিলেন চেয়ারম্যান ছিলেন বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের দায়িত্ব ছিলেন এই গণ উত্থানের পরে থেকে চেকের মাধ্যমে বিভিন্ন ব্যক্তিকে ব্যবহার করে কোটি টাকা উঠিয়ে নিয়ে গেছে আপনারা জানেন এই খবর তো আম জনতা আমরা রাখি না টাকা তারা উঠিয়ে নিয়ে গেছেন অন্যদেরকে কমিশন দিয়েছেন এই কমিশন বিভিন্ন স্তরে ভাগ পাঠানো হয়েছে কাজেই আওয়ামী লীগকে নিষিদ্ধের নামে কোন আইনসমূলক পদক্ষেপে আমাদের সমর্থন দেওয়া যাবে না আমাদের অবস্থান হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদ সারা দেশে আন্দোলনের পাশাপাশি রাজপথের কর্মসূচিতে থাকবে আমরা একটা কথা বারবার মনে করিয়ে দিতে চাই এই জাতি বড় দুর্ভাগা এই জাতি বড় অভাগা এই জাতির কৃষক শ্রমিক মেহনতি মানুষেরা এই জাতির বীর সন্তানেরা ইতিহাসের দেশের সংকটে বারবার বুক চিতিয়ে লড়াই করেছে জীবন দিয়েছে কিন্তু পরিবর্তনের সুফল ভোগ করেছে খুটি কয়েক উঁচু তলার লোকেরা এই বিপ্লবের পরে তাই হতে যাচ্ছে এই যে চব্বিশ জনের উপদেষ্টা পরিষদ এমন উপদেষ্টা আছে যাদেরকে গত ষোলো বছরে অন্তত পঞ্চাশটা প্রোগ্রামে দাওয়াত দিয়েছিলাম আসেন আপনারা একটু কথা বলেন জাতিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেন মানুষ সাহসী হবে তারা কিন্তু সিস্টেম করে চলেছে ছুটিতেও আসে নাই এমনকি তাদের মধ্যে অনেকে আওয়ামী লীগের থেকে শুরু করে প্রশাসনে থাকা এই প্রাতিবাদের দোষকদেরকে শেল্টার দিচ্ছে তাই আমরা বলছি এই উপদেষ্টা পরিষদ অবশ্যই পুনর্গঠন করতে হবে